বর্ণাঢ্য আয়োজনে ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। ভালুকা সরকারি কলেজ মাঠে বুধবার বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচিত এই আয়োজনকে ভালুকা উপজেলা ইতিহাস সৃষ্টিকারী মিছিল হিসেবে অভিহিত করেছেন দলীয় নেতারা। আরও জানাচ্ছেন ইমন সরকারের তথ্যচিত্রে লাবণী আক্তার।
ময়মনসিংহের ভালুকায় বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার তিনই আগস্ট সকালে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল দিয়ে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী ভালুকা সরকারি কলেজ মাঠে একত্রিত হয়ে এক বিশাল সমাবেশে অংশ নেন। সমাবেশে সভাপতিত্ব করেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দ মিছিলকে সফল ও সার্থক করতে ভালুকা উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ শহীদুল ইসলাম শহীদের নেতৃত্বে হবিরবাড়ি ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন থেকে হাজার হাজার নেতাকর্মী বিশাল মিছিল নিয়ে ভালুকা সরকারি কলেজ মাঠে উপস্থিত হন। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচিত এই আয়োজনকে ভালুকা উপজেলা ইতিহাস সৃষ্টিকারী মিছিল হিসেবে অভিহিত করেছেন দলীয় নেতারা। হবিরবাড়ি ইউনিয়ন থেকে আগত প্রায় পনেরো হাজার নেতাকর্মীর অংশগ্রহণে এই মিছিল পুনরায় প্রমাণ করেছে বিএনপির শক্তিশালী উপস্থিতি।
মাটিতে এই ফেব্রুয়ারি মাসে ইলেকশনকে বানচাল করার যারা চেষ্টা করেছে, আমরা যারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। যে কোনো মূল্যে এই ফেব্রুয়ারি মাসে ইলেকশন হইতে দিতে হবে আমাদের।
রিপোর্ট করেছেন ময়মনসিংহ প্রতিনিধি ইমন সরকার, NAN TV.